ফাইটা যায়। তা বাবা জল চাইছে, ছেলে কি বসে থাকতে পারে? ছেলে জল আনতে গেছে। অযোধ্যার নবাব ছিল রাজা দশরথ। রাজা দশরথ হরিণ শিকার করতে বের হইছে। হরিণ শিকার করতে বের হইছে, ওই যখন ঘটি নিয়ে গেছে জল আনার জন্য, ওই যখন ঘটি বুড়াইছে পানিতে, মহিলারা দেখবেন কলস বুড়াইলে কিন্তু একটা সাউন্ড হয়, পানির টুপ টুপ সাউন্ড হয়। তাই ওই পুকুরের ভিতরে বা ওই লেগের ভিতরে ঝোপনা ছিল। তারা রাজা দশরথ হরিণ শিকার করতে গেছে, মনে করছে যে হরিণে পানি খায়। তা উনি নিঃশব্দ বাণ চালাই দিয়েছে হরিণ মনে করে। যাই তো লাগছে সেই ছেলের গায়ে, অন্ধমণি ছেলে সিন্ধুমণির গায়ে। ছেলে তো শেষ, কান্নাকাটি দৌড়ে গেছে রাজা, আহে রে কি করলাম। ঠিক আছে, এখন বাবা তো জল পিপাসায় যায় যায় অবস্থা। এখন বলছে, বাবারে সিন্ধু তুই কই গেলি বাবা, আমি তো পানির জন্য মারা যাচ্ছি, তুমি তো এখনো জল নিয়ে আসলা না। ঠিক আছে, পানি নিয়ে আসলা না। তা বলছে রাজা দশরথ বলছে যে তোমার সিন্ধু আর বেঁচে নাই, সে জন্মের বিদায় নিয়ে চলে গেছে। কয় আমার সিন্ধুরে তুমি কি করছো? আমি হরিণ মনে করে তীর নিক্ষেপ করছি, তোমার সিন্ধু তীর বিদ্ধ হয়ে মারা গেছে। এখন বলে দূর হয়ে যা, একাধিকবার বলছিল দূর হয়ে যা, তিনবার বলছে দূর হয়ে যা, আমি তোকে অভিশাপ করলাম, এই মনির বর কখনো লঙ্ঘন হবে না। আমি তোকে অভিশাপ করলাম যে একাধিক পুত্র থাকতে তুই হবি বাসি মরা। এই কথাটা একটা কারণেই আসছে, এই মায়েদের জন্য কথাটা। আপনারা যে একটা টাকাও দেন না, এটা কিন্তু মোটেই ঠিক না। ঠিক আছে, ইজ্জত কিন্তু বাঁচবে না। এখন বলছে একাধিক পুত্র থাকতে আমি বাসি মরা হম, আমার তো কোনো ছেলে সন্তানই নাই, তা বাসি মরা হম কিভাবে? তখন বলছে এই মণি, তুই যে অভিশাপ দিলি, আমি একজন রাজা, আমার ছেলে সন্তান হয় না, আর তুই বলি একাধিক পুত্র, আমার তো পুত্র সন্তানই নাই, তা একাধিক পুত্র আসবে কোত্থেকে? তখন বলছে যে মনির বর কখনো লঙ্ঘন হয় না। তখন বলছে স্বয়ং ভগবান চার অংশে জন্ম নিছে, মাগো তোমার গর্ভে আমি জন্ম নিব চার অংশে। তখন ওই যে রস্য সিংহ মনে অভিশাপ করেছিল, কি করেছিল? যে বলছে যে তোমার সন্তানাদি হবে না। তখন বলছে এই বান্দর ছবি, তোরা এই তিন চার মাগি তোকে পোলাহান হয় না, ব্যাপারটা কি? রাজা তো আটকুরাই, রাজা তো যে কাম হবে কি, তো বুড়ো হয়ে গেছে, এই রাজা তো রাখতে হলে তো ছেলে সন্তান মেয়ে পুত্র সন্তান লাগবে, তুই তো আটকুরা রাজা। তখন ওই রস্য সিংহ মনে দিল একটা আম পড়া, এই আমটা তোমরা ভাগ করে খাবা, তোমাদের গর্ভে সন্তান হবে। এই দেখেন কি লীলা, এই ভগবান চার অংশে ভাগ হয়। তখন তো ভালো কথা তো, আমার রাজা আটকুরে, আমার ঘরে যদি সন্তান আসে ভালো কথা। এই আম একটা আম তিন ভাগ করছে। এখন বলছে না, ছোট বউ কয়, কয় বড় আপায় সে করলো এই কাজ, তাই আম তিন ভাগ করবো, আমার অংশ থেকে আমি আরেকটা অংশ দেই। তখন এই চার সন্তান জন্ম নিল, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এই চার সন্তান জন্ম নিল। এই ভরতকে কেন্দ্র করে এই ভারত নাম আখ্যা পেল। আগে ছিল ইন্ডিয়া, এই ভরতকে কেন্দ্র করে ভারত হইল। তখন তার চার সন্তান জন্ম হইল। এখন যুদ্ধে যখন গেছে রাজা দশরথ, তাই তীর লাগছে গায়ে। এখন ছোট স্ত্রী দেখেন, যারা একাধিক বিয়ে করে তারা কিন্তু ঢকাল একটা বউ থাকে, মামলায় নিয়ে যায়, কেসে নিয়ে যায়, সালিশিতে নিয়ে যায়, জায়গায় জায়গায় নিয়ে যায়। এখন ছোট স্ত্রী যুদ্ধে যখন তীর লাগছে, এখন ব্যথা, উনি রথের থেকে পড়ে গেছে। উনি করছে কি, তাড়াতাড়ি মাথায় তেল দিয়ে পানি দিয়ে সুস্থ করছে। এখন বলছে, বিবি গো, আজকে তুমি আমার কাছে যাহা চাইবে আমি তোমাকে তাহাই দিব। মায়েরা শুনেন, টাকা দিবেন না কত আমি কায়দা করতেছি, ঠিক আছে? এখন বলছে যে যুদ্ধে যে তীর লাগছে, সুস্থ করছো, তুমি যাহা চাবা তাহাই দিব। তখন ওই যে কথাটা বলছিল যে, ওই যে নারদ বলছিল যে আজকে না আমি একদিন তোমার কাছে চাবো, সেইটা হলো কে বান্দর সুগি, তোর ছেলে ভরত কেন রাজা হবে? তোর ছেলে রাজা হবে না, তোর স্বামী তো বসাইতেছে রামকে সিংহাসনে, কিন্তু সতীনের ছেলে কখন রাজা হইতে পারবে না। তোর ছেলে ভরতকে বানাবি অযোধ্যার নবাব। দেখছেন কুমন্ত্রণা মহিলা গো। এই তখন কি করলো যে আজকে আমি এই অভিশাপের ব্যাখ্যা দিব না, একদিন দেবো যেদিন আমার প্রয়োজন হবে। এখন রাম যখন বড় হয়েছে, সিংহাসনে বসাবে, বড় ছেলে তো আমার বাবার বড় ছেলে, আমি তো এখন রাজা, দেশের রাজা, তাই না? এখন ছোটরা নিয়ে বসায়, এটা ঠিক হবে? কখনই ঠিক হবে না। তখন বলছে অযোধ্যার নবাব হবে এই রাম। এখন স্ত্রী বলছে না, বেকা হয়ে বসছে, ওই যে তুমি ওয়াদা করছিলা, ওইখানে ওয়াদা করছিলা যে তুমি যেদিন চাও সেদিনই পাবা, আজকে তোমার কাছে এই ওয়াদাটাই করলাম। কি ওয়াদাটা কি? যে তোমার ছেলে রাম আর সীতা যাবে বনবাসে, অযোধ্যার নবাব হবে আমার ছেলে ভরত। ঠিক আছে? তখন যখন রাম আর সীতা যখন বনবাস দেয়, সেদিন বলছিল, মাগো আমিও তোমার ঘরে একদিন জন্ম নিব, সেদিন তুমি হবা শচী মাতা, আমি হব নিমাই। আমি যেদিন সন্ন্যাসে চলে যাব সেদিন তুমি বুঝবা যে পুত্র সন্তানের দরদ কত। ঠিক আছে? এই উদ্দেশ্যেই এই কথা, ওখান থেকে এই গানটা আসলো, নিমাই দাঁড়ারে, অথবা তোমরা নি দেখে আছো আমার দুধের বাচ্চা ধন নিমাই রে, আরে ও নিমাই রে, এই গানটা গেয়ে শোনাবেন। আর না পারলে বলেন আমি গেয়ে দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ। সুন্দর একটি আমাদের মহাভারত থেকে, মহাভারত কাব্য থেকে একটি শুনালেন আমাদের সেলিম ভাই। আসলে সবাই দর্শক সবাই মুগ্ধ তার এই কথা শুনে। আমি নিজেও আসলে আশ্চর্য ব্যাপার।